হজরত আলী পাটরে আপনি লিখেছেন ঈদে মিলাদুল নবী সাল্লাহ সাল্লাম উপলক্ষে যশ্নে জুলুসের উদযাপন করা শরীয়তে কতটুকু অনুমোদন রয়েছে নবী করিম সাল্লাহ আলি ওয়া জন্মের তারিখটি ঠিক কোনটি সেই তারিখটি কোনো হাদিসের কিতাবে বর্ণিত হয়নি বিশুদ্ধ তো বটেই এমনকি কোনো দুর্বল সূত্রে বর্ণিত হাদিসেও কিন্তু বর্ণিত হয়নি নবী সাল্লামের জন্মের তারিখ নিয়ে বিভিন্ন কিতাবে বিভিন্ন ইতিহাসের বইয়ে বিভিন্ন রকমের বর্ণনা এসেছে বানির বিলা বলে এই দৃষ্টি এই দিবসটি নবী সাল্লাহ সাল্লামের জন্মদিবস বলে যেমন অনেকগুলো বর্ণনা রয়েছে অনেক ইতিহাসবিদদের উক্তি রয়েছে আবার রবি বলে নয় তারিখ আট তারিখ বা অন্যান্য দিবসগুলোতেও নবী সাল্লাহ আসলামের জন্ম তারিখ হিসাবে অনেক ইতিহাসবিদরা মতামত উল্লেখ করেছেন তো এরকম পরিস্থিতিতে প্রথম কথা হলো যে দিনটি নবী সাল্লাহ আসলামের জন্মদিবস হিসেবে চূড়ান্তই নয় বিশেষ কোনো হারিস দ্বারাও প্রমাণিত নয় দ্বিতীয়ত যেই জন্মের তারিখটিকে নবী সাল্লাহ সাল্লাম জীবনে কখনো উদযাপন করেছেন বলে কোনো জাল হাদিস থেকেও পাওয়া যায় না আবার কোনো সাহবাহিক্রম করেননি সেটি আসলে কখনো ইসলাম হতে পারে না বা সেটা কখনো সুন্না হতে পারে না ইসলামের নামে মনগড়া বা নকল কোনো কিছু বানিয়ে নেয় ওটাকে বিরাত বলা হয় এটি সেখানে সেই বিরাতে পর্যবেসিত হবে সেই সাথে এই এদিনকে উপলক্ষ্য করে যে যশ্নে জুলুস করা হয় যে মিছিল বের করা হয় রেলি বের করা হয় এর কোনোটির সাথে না কোরআনের না সুনার না সাহায়কের কোনো আমলের ন্যূনতম কোনো সম্পর্ক আছে আমরা এই জাতীয় কর্মকাণ্ডে লিপ্ত ভাইদেরকে আমরা বলতে চাই অনুগ্রহ করে সাহাবি খোলাফার সাদার্নাবীলা সাল্লাম কেউ তার এই দিবসকে বছরের ভাবে একদিন করে উদযাপন করার কোনো কালচার মুসলমানদের সেই সোনালী যুগে কখনো ছিল কি না আপনি মেহেরবানি করে সেটা খুঁজে দেখবেন দ্বিতীয়ত হলো এটি কোত্থেকে আসছে জন্মদিবস উদযাপন সেটা নিয়ে আপনি একটু পড়াশোনা করুন একটু অনলাইনে ঘাটাঘাটি করুন আপনার আমার মনে হয় যে ধারণা আহ বদলে যাবে আল্লাহ আমাদেরকে আমার শ্বশুর অত্যন্ত গরিব তাকে জাকাতে টাকা দিতে পারবো কিনা শ্বশুরকে জামাই টাকা দিতে পারবেন ঠিক সম্পর্কে কেউ নন দ্বিতীয়ত তিনি এমন কেউ নন যার ভরণ পোষণ আপনার উপরে আবশ্যক যদি ভরণ পোষণ আপনার আবশ্যক হতো তাহলে তাকে জাকাত দিতে পারতেন না আমি একজন জেনারেল শিক্ষিত মানুষ আসলে সিরাজ সম্পর্কে জানতে চাই এই বিষয়ে কোন বই পড়ার পরামর্শ দিবেন নবী করিম সাল্লি সাল্লামের সিরাত বা তার জীবন ইতিহাসকে জানার জন্য অনেক ভালো ভালো বই বাজার আজকাল আছে আলহামদুলিল্লাহ সৈয়দ আলবাস আবুল হাসান আলী নদী সৈয়দ আবুল হাসান আদি আবুল হাসান আলী আনবী রহমতুল্লাহ আর নবী রহমত বইটি আপনি যেমন পড়তে পারেন আবার সফির রহমান ওবরপুরীর রহমতুল্লা আলহের আর রাহিক আল মাহতুম বইটি আপনি পড়তে পারেন এগুলোর সবই বাংলা হয়ে গেছে নবীর রহমত ইসলাম ফাউন্ডেশন থেকে অনুবাদ হয়েছে আর রাহিকুল মাহতুম এটা বিভিন্ন থেকে ছাপিয়েছে ছাপানো হয়েছে যেটা ভালো আপনি দেখবেন সেই সাথে ডক্টর আলী সাল্লাহ নবী সালসাল্লামের জীবনী গ্রন্থ অতি আধুনিক সময়ে বা অতি আহ সম্প্রতি লেখা হয়েছে সেটাও আপনাকে এক্ষেত্রে হেল্প করতে পারে এর বাইরে ইদ্রিস কাদলবী রহমতুল্লা আলহির সিরাদ মুস্তফা সেটি আপনি পড়তে পারেন আর অনেকগুলো ভালো ভালো এবং অথেন্টিক বই আছে যেগুলো নবীসাদালামের সিরাত সম্পর্কে জানতে আপনাকে সাহায্য করবে তবে এক্ষেত্রে কয়েকটা বই যদি আপনি পড়েন সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং আপনার ভালো লাগা কাজ করবে ইনশাআল্লাহ তাহলে কাবিন সম্পূর্ণ পরিশোধ না করে স্ত্রীর সাথে সবাস করা যায় আছে কিনা না এতে স্ত্রী গর্ভবতী হলে সে গর্ভস্থ শিশুর বিধান কি বৈধ নাকি অবৈধ দেখুন মহারাণা যদি অনাদায় থাকে মহারাণা ধার্য হয়েছে দেননি বা অনাদায় থাকে পরবর্তীতে মহারাণা আপনি পরিশোধ করবেন বা কিস্তিতে দিচ্ছেন তো এরকম পরিস্থিতিতে স্বামী স্ত্রী পারস্পরিক সম্পর্ক করা শারীরিক সম্পর্ক করা না জায়জ বা হারাব কাজ নয় এবং এর ফলে সন্তান গর্ভবতী হলে বা গর্ভে আসলে সে সন্তান বৈধ সন্তান হিসেবে বিবেচিত হবে সাহাবামের মধ্যে অনেকেই তাদের ইয়ে আপনার মহর নগদে পরিশোধ করেছেন অনেকে না বেশিরভাগই নগদে পরিশোধ করেছেন অনেক সময় কেউ কেউ বাকিতেও পরিশোধ করেছেন আমার আসলে তার একটা হাদিস রয়েছে মর্মে যে মহর যদি কেউ বাকিতে রাখতে চায় সেটা জায়জ আছে বিদায় এটা না নয় এবং এর ফলে সম্পর্কে হারাম হয়ে যাবে না অনেকে না জেনে এটাকে জেনা হবে হারাম হবে সম্পর্কে আপনি বলে থাকেন তবে হ্যাঁ এখানে একটা বিষয় হলো যে মহর ধার্য হয়েছে আপনি যদি মহর না দেন বাসর রাতে বা প্রথম সাক্ষাতে স্ত্রী যদি স্বামীকে বলে যে মোহর দেওয়ার আগ পর্যন্ত আমি তোমাকে আমার উপর কর্তৃত্ব করতে অথবা তোমার সাথে আমি শারীরিক সম্পর্ক করতে সম্মত নই এই বাধা যদি স্ত্রী দিতে চান ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেই বাধা দেওয়ার রাইট স্ত্রীর থাকবে বিকজ এটা তার অধিকার বিধায় এটা তিনি কথা বলতে পারেন কিন্তু তিনি যদি প্রথমে বাধা না দেন প্রথমে সম্মল থাকেন মাঝপথে এসে বা কোনো একদিন এসে বাধা দিবেন সেটার সুযোগ কিন্তু থাকবে না মহল পরিশোধ করতে হবে না করলে স্বামী গুণাগার হবেন কিন্তু এর মানে এই না যে মহল অপরিশোধিত থাকলে বা বাকি থাকলে সম্পর্ক হারাম হয়ে যাবে সন্তান হারাম হয়ে যাবে ব্যাপারটা সেরকম না তাসনবা তরী আপনি লিখেছেন বিয়েতে মহারণা হিসাবে ওমরা হজের খরচ ধার্য করলে বিয়ে বা মহারণা বৈধ হবে কি না বিয়েতে মহারণা হিসাবে ওমরা করানোর শর্ত যদি দেওয়া হয় যে স্বামী ওমরা করাবেন তাহলে সেখানে সেটা অবশ্যই জায়েজ হতে পারে এবং এটা যেহেতু একটা ফিগারের মধ্যে আনার মতো বিষয় তাহলে এটি আপনার বিবাহের জন্য মহারাণা হিসাবে ধার্য হতে পারে বিবাহ বৈধ হবে এবং এই মহরণাও সঠিক বলে বিবেচিত হবে এবং এটি আদায় করতে হবে স্বামীকে এরপর প্রশ্ন হলো আমাদের এলাকার কিছু মাসে মসজিদগুলোতে আলোকসজ্জা করা হয় এটা শুরুতে দৃষ্টি কেমন মসজিদ আল্লাহর ঘর এখানে আলোকসজ্জা অতিরিক্ত লাইটের ব্যবহার পর্যাপ্ত লাইটের ব্যবহার করে যে আলোকসজ্জা করা হয়ে থাকে এটা যারা করে থাকেন রবিউলা উপলক্ষে এ বাদত বন্দিগি ন্যাকাম মনে করে করে থাকেন নবী করিম সাল্লাহ আলিবাসাল্লাম রবিউল আউলকে কেন্দ্র করে অতিরিক্ত আলোকসজ্জা বা এই যে আনন্দ আয়োজন যেটি আমরা দেখতে পাই আজকাল এরকম কোনো কিছু তিনি বা তার খোলাফার বা সাহাবা রাম কেউই করেননি অতএব এই রবিউল আওয়াল তাদের সময়ও ছিল নবী সাদামের জন্মের এই দিনটি তাদের সময়ও ছিল তারা যে কাজ করেননি সেই কাজকে যদি আমরা ইসলামের কাজ বানিয়ে নেই তাহলে সেটি বেদাতে পর্যবসিত হবে তাছাড়া দুঃখিত অতিরিক্ত আলোসজ্জা আলোকসজ্জা এটা অপচয় ছাড়া আর কিছুই নয় মুর্শিদেকুল্লিসটা যে জায়জ হয়ে যাবে ব্যাপারটা সেরকম নয় আপনি সীমা রেখা ছাড়িয়ে পুরো ভবনকে আলোকিত করে ফেললেন প্রতি দু চার ইঞ্চির মধ্যে একটা করে লাইট লাগালেন নিঃসন্দেহে ইসলাম আমাদেরকে যে মিতবায়ী হতে বলে আমাদেরকে যে হিসেবে হতে বলে এটি তার সাথে যায় না অতএব আল্লাহর ঘর যেখান থেকে মানুষ শিখবে সেই জায়গাটাতে অন্তত আমাদের মিতবেই হওয়ার পরিচয় দিতে হবে আর সবচেয়ে বড় কথা যেটি বলেছি যে ইবাদত বা সবের কাজ নে কামল মনে করে যেটি আপনি করছেন সেটি কোরআন মুসল না কর্তৃক নির্দিষ্ট না হলে সেটি কিন্তু হাতে পর্যবেশিত হবে যায় এই বিষয়টিতে আমাদের সাবধানতা সর্বোচ্চ লেভেলে থাকা দরকার এরপর জুয়েল আপনি লিখেছেন আমার দুইটা প্রাইভেট গাড়ি আছে একটা ব্যবহারের জন্য কেনা আর একটা ভাড়া দেওয়ার জন্য কিন্তু এখন দুইটা গাড়ি ভাড়াতে আছে এক্ষেত্রে জাকাত হিস জাকাতের হিসাব কীভাবে করবো অনুগ্রহ করে যাবেন ভাই জুয়েল আপনার যে দুইটা গাড়ি আছে সে দুইটা গাড়ির ব্যবহারটা হোক আর ভাড়া দেওয়ারটা হোক কোনোটাই কিন্তু আপনাকে জাকাত দিতে হবে না যেটা ভাড়ায় দিচ্ছেন সেটার ভাড়ার যে টাকা সেটা যদি জমে জাকাত দেওয়ার মতো হয় তাহলে সেক্ষেত্রে তখন সেটার উপর জাকাত আসবে কিন্তু গাড়ির যে মূলধন বা গাড়ির যে মূল্য সেটার উপরে কিন্তু জাকাত আসবে না আফরিন জাহান লিখেছেন আমার বাসায় প্রচুর পিঁপড়া বিশেষ করে রান্নাঘরে কাজের সময় পিঁপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণা হবে কিনা আহ পিঁপড়া যদি আপনি মারেন এতে গুণ হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিপড়া মারবেন না এমনি নিষেধাজ্ঞা রয়েছে এর বাইরে আপনার পিপলার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মমভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে তাকে তিলে তিরে শেষ করা বলতে যেটা বোঝানো হয় সেটা করা যায় সবে